জয় জগন্নাথ। সব ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে বন্ধুরা। জগন্নাথের রথ আসছে, সামনের দিকে এগিয়ে আসছে বন্ধুরা। জয় হনুমান। পৌরাণিক ঘটনাগুলো তুলে ধরেছে
Hare Ram Hare Ram Hare Krishna Krishna Hare Hare।
বন্ধুরা। জগন্নাথের রথ প্রবেশ করেছে, দেখতে পাচ্ছ। এই যে তিনটে রথ ঢুকে গেল।
আজ আনন্দের এই উৎসব আমাদের ভলেন্টিয়ার।
যাও, এটা প্রসাদের লাইন দেখতে পাচ্ছ, এটা ওখান থেকে শুরু। তরকারি আর হালুয়া দেখতে পাচ্ছ বন্ধুরা, খিচুড়ি, আলু। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি। আমি চলে এসেছি কলকাতার ময়দানে যে ইসকনের রথযাত্রা অনুষ্ঠান হয় সেখানে চলে এসেছি। আর আমার ডানাতে এশিয়াটিক সোসাইটি, তার ঠিক বাঁদিকে উল অপোজিটেই ময়দানে ইসকনের রথযাত্রা অনুষ্ঠান হয়। রথ, তাহলে সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি ঘুরিয়ে। এশিয়াটিক সোসাইটি ঠিক উল্টো দিকে এই রাস্তাটা চলে গেছে। ময়দানে যে ইসকনের রথযাত্রা অনুষ্ঠান হয়, মেইন গেটটা এইদিকেই। রথযাত্রার পাঁপড় খাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওইদিকে তাকাও, ওই যে দেখো পাঁপড় সব ভাবছি এখানটায়, ওনার থেকে পাঁপড় নিয়ে নিলাম। দর্শক বন্ধুরা, এই ইসকনের যে ময়দানে যে রথযাত্রা অনুষ্ঠানটা হয় এখানে, এটা হচ্ছে মেন গেট, দেখতেই পাচ্ছ এই যে মেন গেট। আর রথযাত্রা বললেই পুরীর রথযাত্রা আগে মনে আসে, তারপর তোমার মাহেশের রথ। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাড়ম্বরে উৎসাহের সঙ্গে রথযাত্রা অনুষ্ঠানটি পালিত হয়। আর দর্শকদের উৎসাহ দেখো, প্রচুর দর্শক এখানে সমাগম হয়েছে। এখানে এখানে সাত দিন ধরে থাকবে রথ। প্রভু জগন্নাথ, বলভদ্র আর দেবী সুভদ্রা মাতা এখানে থাকবে সাত দিন ধরে মাসির বাড়িতে, দেখতে পাচ্ছ। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এখানে কি হয় তোমরা দেখতে পারবে বন্ধুরা। তাহলে মূল মন্দিরে প্রবেশ করছি, তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে। এই যে প্রবেশ করছি মূল গেটে ভিতরে।
আস্তে আস্তে মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। প্রসাদের ব্যবস্থা আছে এখানটায়, দেখতে পাচ্ছ এই যে কাউন্টার, মহাপ্রসাদ।
কিনে কিনে খাচ্ছে নাকি?
ও ও এখানে এখানে হচ্ছে মানে স্টল বানিয়েছে পয়সা দিয়ে, ওই যে খাজা লাড্ডু এখানে পয়সা দিয়ে এখানটায় খেতে হয়। এখানে কাউন্টার মানে প্রসাদের প্রসাদের কাউন্টার করেছে, ওখানে পয়সা দিয়ে করতে হবে। যে খিচুড়ি, এটা কি টোকেনের লাইন? এটা টোকেনের লাইন দেখতে পাচ্ছ। ভোগ কত করে? ভোগ টোকেন পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এটা কি আছে প্রভু? খাজা আছে পঞ্চাশ টাকা করে। বন্ধুরা এখানে তোমরা খাজা প্রসাদ পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে। এই যে কাউন্টার। এটা কি আছে? গোবিন্দ দাস। এদিকে কি আছে একটু দেখে নিচ্ছি। ও এখানে বিভিন্ন রকম লাড্ডু আছে, মিষ্টি আছে, দেখতে পাচ্ছ।
স্প্রিং রোল কত করে?
পয়সা দিয়ে পেমেন্ট করে টোকেন নিয়ে এখানটায় আসতে হবে। এখানে কেক আছে। প্রভু এখানে কেক কত করে? হাফ পাউন্ড একশো টাকা। আর এটা কি আছে দেখতে পাচ্ছি, ম্যাচলেস গিফট, বিভিন্ন উপহার সামগ্রী, গিফট আইটেম।
কোথায় দিতে হবে এটা?
এখানে বিভিন্ন ধরনের ফটো, তারপর
পেমেন্ট করা।
বিভিন্ন রকম ধুতি, বই, বিভিন্ন ইসকনের যে বইগুলো আছে বিভিন্ন ধরনের বইগুলো পাবে। আর তাকে প্রভুপাদজির ফটো পাবে এখানটায়, আয়ুর্বেদিক জিনিস পাবে। ওদের যে ইউনিফর্ম, হরে কৃষ্ণ লেখা আছে না, ইউনিফর্মগুলো বাচ্চাদের, বাচ্চাদের ইউনিফর্মগুলো, হরে কৃষ্ণ গেঞ্জিগুলো পাবে।
কি দাম? দুশো
কত করে এগুলো? সাড়ে তিনশো টাকা করে। বিভিন্ন ফটো আছে, নরসিংহের ফটো। স্ট্যান্ড নাকি এটা? স্ট্যান্ড কত করে এগুলো? হুম হ্যাঁ, ওয়ান ফিফটি।
এখানটায় ধূপকাঠি আছে। কত করে ধূপকাঠি? দুশো টাকা করে। এগুলো দুশো টাকা করে। বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে, হরে কৃষ্ণ লেখা। এখানে গোসেবা লেখা আছে বন্ধুরা। এই স্টলে প্রবেশ করব, দেখাবো তোমাদের গোসেবায় কি আছে। এই যে গোসেবা আছে, এখানটা কি আছে, প্রবেশ করছি আস্তে আস্তে করে দেখি।
জলের মধ্যে দাঁড়, জলের তাই জলের মধ্যে দাঁড় করে রেখেছে, খাওয়া যাইছে ওরা, খাওয়া যাইছে।
গরু আছে, গোমাতা আছে, গোমাতা আছে। হুম, দেখি গোমাতার। আচ্ছা, গোসেবা অপরচুনিটি, এখানে কাউন্টার বসেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাও।
কিছু কিছু খুলতে গেট খোলা আছে।
ইসকন ইউথ ফোরাম স্টল এদিকটায়। Fifty three year yard Kolkata Rathyatra, তিপ্পান্নতম রথযাত্রা এটা ইসকনের, দেখতে পাচ্ছ। বিভিন্ন স্টল করেছে।
এখানে কোথাও রাখবে।
হুম, দর্শক বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে প্যান্ডেলটা বানানো হয়েছে এই টেম্পল মন্দিরের মতো। এখানটায় প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র এবং দেবী সুভদ্রা মাতাকে এখানে এনে রাখবে, সাত দিন এখানে থাকবে। এখানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। ওখানে যাব, গিয়ে তোমাদের দেখাচ্ছি। বসারটায় দেখতে পাচ্ছ, ওদিকটায় বসার ব্যবস্থা করেছে, এই যে চেয়ার টেয়ার এনে রেখেছে। এখন বাজে ছটা, ছটা বাজে বন্ধুরা, এখনও আসেনি রথ, এখনও আসেনি।
স্টল দেবে না এগুলা?
মিন্টু পার্ক থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, এটা হচ্ছে মাসির বাড়ি জগন্নাথের, সাত দিন এখানে থাকবে।
সুন্দর একটা প্যান্ডেল তৈরি করেছে বন্ধুরা। সাত দিন এখানে থাকবে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র আর দেবী সুভদ্রা মাতা এখানে থাকবে। খুব সুন্দর একটা ঝাড়বাতি করেছে, লাগিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানটায় প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র আর মাতা সুভদ্রা এখানে থাকবে, এখানে সাত দিন থাকবে। এই দেখতে পাচ্ছ, এখনো রথ আসেনি, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ভক্তরা। এরা মনে হয় ওই নাচের কোনো অনুষ্ঠান করেছে। এখানে পানীয় জলের ব্যবস্থা করে রেখেছে, ফায়ার ব্রিগেডের ব্যবস্থা আছে, প্রসাদের লাইন দেখতে পাচ্ছ, কোথায় ওখান থেকে শুরু হয়েছে। প্রসাদের জন্য অপেক্ষা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক ভক্ত সমাগম হয়েছে। ধরে দু ঘন্টা ধরে অপেক্ষা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এদিকে তাকাও একটু, ভক্তরা লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রসাদের মধ্যে করেছে খিচুড়ি, আলুর তরকারি আর হালুয়া, দেখতে পাচ্ছ বন্ধুরা, খিচুড়ি, আলুর তরকারি, হালুয়া। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণ হরে কৃষ্ণা। খিচুড়ি, আলুর তরকারি আর হালুয়া দিয়েছে। জয় জগন্নাথ। সব ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে বন্ধুরা, রথ আসছে, জগন্নাথের রথ মেইন গেটের দিকে এগিয়ে আসছে। প্রভু জগন্নাথের রথ আসছে, সামনের দিকে এগিয়ে আসছে বন্ধুরা।
दो साइड खाली कर दी,
জগন্নাথ প্রভু জগন্নাথের রথ প্রবেশ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দুই পাশটা খালি করে দিন, কেউ আসবে না। দুই পাশে সরে দাঁড়ান, দুই পাশে সরে দাঁড়ান, দুই পাশে সরে দাঁড়ান।
মাসির বাড়িতে ময়দানে, ইসকনের ময়দানে যে প্যান্ডেল হয়েছে সেখানে প্রবেশ করছে প্রভু জগন্নাথ দেব, দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ। লোকে লোকারণ্য, ভক্তদের ভিড় দেখো বন্ধুরা। ভক্তরা প্রচুর উৎসাহের মধ্যে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সব বন্ধুরা ট্যাবলুতে ঐতিহাসিক ঘটনাগুলো ফুটিয়ে তুলেছে। দেখ, জয় হনুমান। ঐতিহাসিক ঘটনাগুলো ফুটিয়ে তুলেছে, পৌরাণিক ঘটনাগুলো তুলে ধরেছে। আদিবাসী নৃত্য করবে এরা।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Krishna Hare Hare, Hare Rama Jagannath Jaya Jaya Jagannath.
বন্ধুরা জগন্নাথের রথ প্রবেশ করেছে, দেখতে পাচ্ছ। রথের থেকে সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে বিভিন্ন রকম ফল। বন্ধুরা এই যে জগন্নাথ প্রভু জগন্নাথের পুজো আর্চা চলছে রথের উপরে। এখনো প্রভু বলভদ্র এবং মাতা সুভদ্রা রথ আসেনি। বন্ধুরা বলভদ্রের রথ প্রবেশ করছে, এই যে বলভদ্রের রথ প্রবেশ করছে।
আস্তে আস্তে ডান দিক চাপুন, ডান দিক একটু বাঁ দিক চাপুন, মুকুন্দ কীর্তন প্রভু বলছেন একটু বাঁ দিক চাপুন, বাঁ দিক আস্তে আস্তে, খুব আস্তে আস্তে চলুন, খুব আস্তে আস্তে টানতে থাকুন ভক্তরা, খুব আস্তে আস্তে টানুন। এবার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, লাল পতাকা, লাল পতাকা, লাল পতাকা।
দর্শক বন্ধুরা, প্রভু বলভদ্রের রথ পৌঁছে গেল, দেখতে পাচ্ছ তোমরা। প্রভু জগন্নাথের রথ পৌঁছে গেছে, এইতে দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে জগন্নাথের রথ, এইদিকে হচ্ছে প্রভু বলভদ্রর রথ।
কেউ রথের সব সবাই রথের দড়ি মাথার উপরে ঠেকান, মাথায় ঠেকান, সবাই রথের দড়ি মাথায় ঠেকান, উপরে করে রাখুন। সবাই সিকিউরিটি কর্ডনটা খুলুন, সিকিউরিটি কর্ডনটা খোলা হয়েছে।
মাতা সুভদ্রার রথ চলে এসছে বন্ধুরা, সুভদ্রার রথ চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে
তো আমরা এসে গেছি আনন্দের এই উৎসবে সামিল হতে। অপূর্ব সুন্দর আনন্দের এই উৎসব।
এই যে তিনটে রথ ঢুকে গেল। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আবার সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।